প্রথমে যুক্তরাজ্য, তারপর মালয়েশিয়া, এবার প্রবাসীদের জন্য দুঃসংবাদ এলো maldive থেকে। বাংলাদেশি আর কোনো অদক্ষ শ্রমিককে তারা কাজে নেবে না, কারণ maldives স্থানীয় কিছু প্রতিষ্ঠান জাল কাগজ তৈরি করে কিছু অদক্ষ শ্রমিককে কাজে নিয়েছিল। বিষয়টি বেশ কিছুদিন আগেই টের পেয়েছিল maldive কর্তৃপক্ষ। তারা গত মাসেই সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশি কোনো শ্রমিককে তারা আর দেশটিতে ঢুকতে দিবে না। বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের জন্য একের পর এক এই যে দুঃসংবাদগুলো আসছে, এটার ইফেক্ট বাংলাদেশি শ্রমিকদের উপর কিভাবে পড়তে পারে? একটির পর একটি দেশ, যেমন প্রথমে আমরা শুনতে পেলাম বাংলা যুক্তরাজ্যে ভ্রমণ এবং শিক্ষা ভিসায় দেশটিতে অবস্থান করা বাংলাদেশি প্রায় এগারো হাজারেরও বেশি শিক্ষার্থী বা ট্যুরিস্ট আবেদন করেছিল দেশটিতে থাকার জন্য। তাদের মাত্র পাঁচ শতাংশ মানুষকেই কিন্তু তারা গ্রহণ করেছিল, অর্থাৎ দশ হাজারেরও বেশি মানুষকে বাংলাদেশে ফেরত আসতে হবে। এরপরেই খবর এলো মালয়েশিয়া থেকে। এখন maldive থেকে বলছে তারা প্রবাসীদেরকে, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদেরকে তাদের দেশে থাকতে দিবে না। একটির পর একটি খারাপ সংবাদ বাংলাদেশি প্রবাসীদের জন্য ভবিষ্যতে কি ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, চলুন জানি বিস্তারিত। দ্বীপদেশ maldives অবৈধ অভিবাসীর সমস্যা কিন্তু আজকের নয়, দীর্ঘদিন ধরেই তারা এই সমস্যার সম্মুখীন হয়ে আসছে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুরাঙ্গি নামের একটি অভিযান চালু করেছে। এই অভিযানের মাধ্যমে তারা প্রায় সাতশো জনেরও বেশি অভিবাসীকে একটি কাতারে নিয়ে এসে তাদের সবার থাম্ব ইমপ্রেশন বা যেটাকে বায়োমেট্রিক বলা হয়, সেই থাম্ব ইমপ্রেশন বা বায়োমেট্রিকটি সংগ্রহ করেছে। maldives বাংলাদেশি প্রবাসীদের নিষেধাজ্ঞা এবারে কিন্তু প্রথম নয়। দুই হাজার উনিশ সালেও দেশটির তৎকালীন সরকার এই সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু গত বছর বর্তমান সরকারের প্রধান মুইজ্জু প্রশাসন এই সিদ্ধান্ত থেকে ফিরে এসেছিলেন। তারা নতুন করে আবারও বাংলাদেশি প্রবাসীদেরকে কাজে নিতে শুরু করেছিলেন। maldive সরকারের তথ্য মতে দেশটিতে বাংলাদেশিদের জন্য এক লাখ উনচল্লিশ হাজার দুইশো বিশটি work permit এরই মধ্যেই কিন্তু রয়ে গেছে। তার মধ্যে মাত্র উনচল্লিশ হাজার চারজন বাংলাদেশি শ্রমিক নিয়মিত পারমিটের অর্থ প্রদান করে বৈধভাবে বসবাস করে আসছেন। maldives স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত বছরের ডিসেম্বর পর্যন্ত দেশটিতে নব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন বাংলাদেশি অবস্থান করছেন। কিন্তু দেশটির প্রচলিত আইন অনুযায়ী কোনো দেশের এক লাখ মানুষ maldives কাজ করতে পারবে না, অর্থাৎ সংখ্যাটা অবশ্যই এক লাখের কম হতে হবে।